Jamaat এর সেক্রেটারি হাফেজ মাওলানা আব্দুল হালিম, আমার এক ভাই দীর্ঘদিন যাবৎ আমার সাথে সে আমার দলের সাথে সে সম্পৃক্ত, বারো সাল থেকে সে আমার সাথে সে কাজ করে। আজকে কিছুদিন পূর্বে তাকে যে কোনো একটা চক্রান্ত তাকে গ্রেফতার করা হয়েছে। আমরা চাই তাকে নিঃস্বার্থে মূর্তি মুক্তি। হ্যাঁ, সে তাকে আওয়ামী লীগ ইয়া করে ও আওয়ামী লীগ ইয়া করে সাজানো হয়েছে মামলাটা, বুঝছেন নাই?
সাজানো হয়েছে,
তো এটা আমরা এগুলা আমরা কোনো সময় প্রত্যাশা করি নাই। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু অনেক সুযোগ আছে বা ছিল, আমরা এই পর্যন্ত আমরা কাউকে কোনো মামলা আমরা দেই নাই, ভবিষ্যতে আমরা মামলা দেব না।
ষড়যন্ত্র মামলা দেওয়া হয়েছে।
আমরা হিংসা বিদ্বেষের রাজনীতি আমরা করার চেষ্টা করি না, আল্লাহ যাতে আর না করা। আমরা সকলে মিলে একসাথে চলতে চাই। আর ভাই কোনো।